হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমের চাটনি। এটা তো বাড়ি বাড়ি সবার বাড়িতেই এই চাটনি তো হবেই। আর এই চাটনি অনুষ্ঠান বাড়িতে বলো বা বাড়িতে বলো, মাছ হোক বা মাংস হোক, কিন্তু লাস্ট পাতে এই চাটনিটা না পেলে কিন্তু মন ভরে না, আর খাবারও খাওয়া পরিপূর্ণ হয় না। তো গরমকালে এই কাঁচা আমের চাটনি তো খুবই ভালো লাগে, সবারই খুব ভালো লাগে। চাটনি জিনিসটাই ভালো লাগে। এবারে গরমকালের দিকে তো এই কাঁচা আমের চাটনিটা বেশি সবার ভালো লাগে। যাই হোক, আমি ফার্স্টে কড়াতে তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আমগুলো কেটে রেখেছিলাম, আমগুলো দিয়ে তার সঙ্গে আমি নুন হলুদ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু মোটামুটি দশ পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো, এটা হতে দেবো। হওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। অনেকটাই চিনি দিতে হবে এখানে, অনেকটা পরিমাণেই চিনি লাগবে, আর যেহেতু আমের চাটনি, যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে। দিয়ে আবার মোটামুটি আমি ঢাকা দিয়ে এটা রেখে হালকা করে পাঁচ মিনিট মতো হালকা হতে দিয়েছি। হওয়ার পরে দেখো আমি এখানে হচ্ছে গোটা জিরে আর তোমার হচ্ছে গোটা জিরে আর আর একটা বেশ কী ছিল, হুম মৌরি, এই দুটো আমি শুকনো কড়াইতে খোলায় নাড়াচাড়া করে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। মশলাটা মশলাটা ছড়িয়ে দিয়েছিলাম। খুবই টেস্টি খেতে লেগেছে, খুবই ভালো খেতে লেগেছে। এইভাবে তোমরা করতে পারো। আমের চাটনি তো সবার বাড়িতেই হয়, বাট এইভাবে এই মশলাটাই মশলা দিয়ে খাবে, খুব ভালো লাগবে খেতে। ভাত দিয়ে হোক বা এমনি হোক, তো আমের চাটনি সবারই খুবই ফেভারিট খাবার। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। বলো রেসিপিটা কেমন হলো বলো তো। যাই হোক, আমি আজকে বানালাম, ওই জন্য তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সবাই সাবধানে থেকো কিন্তু।